এই দিনটা আসলে আমার জন্মদিন ছিল। আমার কাছে জন্মদিন তেমন একটা এখন ম্যাটার করে না। আমি যদি সারা জীবন কষ্টে থাকি, আমার জন্মদিনটা আমার কাছে কিন্তু কখনোই ভালো লাগবে না। কিন্তু সবসময় যদি আমি হাসি খুশি থাকি, ভালো থাকি, আমার কাছে মনে হয় এইটাই আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আমি আমার লাইফ নিয়ে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহর নেয়ামত আমার জীবনে এত ঢেলে দিয়েছে যে এত সুখ আমি জানি না যে কিভাবে পেলাম আমার মতো পাপী বান্দা। সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। এই দিনটা যেহেতু আমার জন্মদিন ছিল, আমার হাজব্যান্ড আমার জন্য একটা কেক নিয়ে আসে। ইভেন আমার মাও বারবার করে কল দিয়ে বলে, মা আমাকে টাকা পাঠায় দেয় যে কিছু কিনো, খাওয়া দাওয়া করো। অ্যান্ড যেহেতু আমার মা বিদেশ গেছে, বাংলাদেশে থাকলে সবসময় এই শীতকালে হচ্ছে কলাইয়ের যে শাকটা থাকে এটা রান্না করে আমাকে খাওয়ায়। আমি এটা আমার হাজব্যান্ডকে কয়েকবার বলছি যে এবার যেহেতু মা নেই, কে খাওয়াবে, আমি এই শাকটা খুবই পছন্দ করি। সে আমার বার্থডে দিন খুঁজে খুঁজে এই শাকটাই নিয়ে এসেছে। মানে একটা মানুষ কতটা ভালোবাসলে এই ছোট ছোট জিনিসগুলো আসলে মনে রাখে। জানি না কার কাছে ভালোবাসা কি, আমার কাছে ভালোবাসা বলতে তো আমার ছোট ছোট ইচ্ছেগুলোকে প্রায়োরিটি দিয়ে পূরণ করাই হচ্ছে আমার কাছে ভালোবাসা। সুন্দর করে শাকটা আমি রান্না করে আমি নিজেই খেয়ে ফেললাম। পাশাপাশি আমার জন্য চিকেন নিয়ে আসে, কারণ আমার হাজব্যান্ড খুব ভালো করে জানে আমার চিকেন খুবই পছন্দ। ইভেন শাশুড়ি আম্মু হচ্ছে আমার জন্য রাতে হাঁসের মাংস রান্না করে, খিচুড়ি রান্না করে। বারোটা বাজে এসে আম্মু বলে, বর্ষা তাড়াতাড়ি করে চিকেন খাও, কালকে কিন্তু তোমার বার্থডে থাকবে না, আজকে যেহেতু তোমার বার্থডে সো তুমি কিন্তু অনেক বেশি চিকেন খাবা। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আসলে আমার জন্য অনেক বেশি দোয়া করো তোমরা, যাতে সারা জীবন আমি এইভাবে কাটিয়ে দিতে পারি। ইভেন সবাই আমাকে গিফটও দেয়। আমি এত বড় হয়ে গিয়েছি, এত এত গিফট পেয়ে তখন আসলে নিজেকে বাচ্চা মনে হয়। আপনি তখনই একটা বাচ্চার মতো থাকতে পারবেন যখন আপনার ফ্যামিলি আপনাকে বাচ্চার মতো ট্রিট করবে। অনেকে বলতে পারে ন্যাকামি করে, আসলে ন্যাকামিটা আপনার তখনই আসবে যখন এই ন্যাকামিটা সহ্য করার মানুষ থাকবে আপনার কাছে। আলহামদুলিল্লাহ আমার আশেপাশে যতগুলো মানুষ আছে সবাই অনেক বেশি ভালোবাসে আমাকে। আল্লাহর শুকরিয়া আদায় করে আমি আসলে শেষ করতে পারবো না। আর আমার মনে হয় আমি আল্লাহর যত শুকরিয়া আদায় করব, আল্লাহ আমাকে তত বেশি দিবেন। আমি আসলে একটু লোভী প্রকৃতিরই, ভালোবাসা ছাড়া আমি কিছুই বুঝি না। শাশুড়ি আম্মু এত মজা করে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করছে। আমার হাজব্যান্ড বলছিল কোন চাল দিয়ে খিচুড়ি রান্না করবা, ভাতের চাল দিয়ে খিচুড়িটা কিন্তু বেশি মজা লাগে, বাট আমি বলেছিলাম পোলার চাল দিয়ে খাবো। আমার শাশুড়ি বলে আজকে বর্ষা যেটা বলবে সেটাই হবে। তো ফাইনালি আমার শাশুড়ি মা এইখানে হচ্ছে রান্না কমপ্লিট করে হাজির করে আমার সামনে। ইভেন এই লেগ পিসটা কিন্তু আমার শ্বশুর আব্বুই আমার প্লেটে উঠাই দেয়। এত ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক বেশি ব্লেসড। দেন হচ্ছে সকালে উঠেই আমি এখানে একটা কেক খাই। এই আপুটা আমাকে সবসময় অনেক বেশি ভালোবাসে, আমি দেখেছি আমার জন্য একটা কেক পাঠায়। অ্যান্ড এই কেকটা না খেলে আমি বুঝতামই না যে এই কেকটা এত বেশি মজা, মানে এত ক্রিমি, মুখে দিলে মনে হয় যে আমি জীবনে এটা না খেলে হয়তো বা মিস করতাম কিছু একটা।
Thank you so much আপু, তুমি আমার বার্থডে মনে রেখে আমার জন্য একটা কেক পাঠিয়েছো। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো একবার হলেও। আমি কিন্তু পেজ লিঙ্কটা আমার ক্যাপশনে দিয়ে দিব। আপুর পেজটা হচ্ছে আফিয়াস ড্রিম বেকারি। এর আগেও আমি আপুর পেজ থেকে কেক কেক অর্ডার করেছিলাম। আপুর সবগুলো কেকই অনেক বেশি মজা হয়, যারা টেস্ট করেছে এটা আসলে তারাই বলতে পারবে। দেন তারপর রাতে আমার শাশুড়ি আম্মা আমার জন্য এখানে পায়েস রান্না করে। এটা হচ্ছে গুড় দিয়ে পায়েস। এই শীতে কিন্তু সবাই কম বেশি এটা খায়। আমার বার্থডেটা শুধু খাওয়ার উপর দিয়ে গেছে। অনেকে বলে আপু আপনি এত মোটা হচ্ছেন কি করে, সবাই যদি আপনাকে এত বেশি ভালোবাসে, আপনার মনে যদি মানসিক শান্তি থাকে, তখন দেখবেন আপনি পানি খেলেও আসলে মোটা হয়ে যাবেন। আর যখন দেখবেন আপনি অনেক বেশি ডিপ্রেস আছেন বা হচ্ছে আপনার মনে অশান্তি আছে, তখন আপনি যতই খান না কেন আপনার দেখবেন কোনো কিছুই গায়ে লাগতেছে না। ব্যাপারটা আসলে এরকমই। এখানে সুন্দর করে আম্মু পায়েস রান্না করতেছিল। অ্যান্ড এই ভিডিও ক্লিপটা কিন্তু আমার হাজব্যান্ড নিয়েছে, তখন আমি ঘুমিয়েছিলাম, আমার জন্যই কিন্তু নিয়েছে, আলহামদুলিল্লাহ। দেন এখানে আমি আমার ননাসের দেওয়া গিফটটা হচ্ছে ওপেন করেছি। আপু এই পর্যন্ত আমাকে তিনটা ওয়াচ গিফট করেছে, এটা হচ্ছে তৃতীয় number. Thank you so much আপু এত সুন্দর আমাকে গিফট করার জন্য একটা ওয়াচ। তো যাই হোক, তারপর এখানে আমি আবার রাতে খাওয়া দাওয়া করি, সেটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে চালের রুটি। এটা বেস্ট একটা কম্বো এই শীতে, অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি আম্মু বলে বর্ষা তুমি গরম গরম খাও, এইটুকুই আসলে শ্বশুর বাসা থেকে সব মেয়েগুলোই আশা করে। সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক এই দোয়া করি সবসময়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। অ্যান্ড তোমাদের সবাইকে কিন্তু আমি অনেক বেশি মিস করি। সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের সবার সাথে আমার সব কিছু শেয়ার করতেও ভালো লাগে আসলে। অ্যান্ড যারা নেগেটিভ কমেন্ট করে তাদের তারাও ভালো থাকুক, কারণ তারা যদি ভালো থাকতো তাহলে নেগেটিভ কমেন্ট করতো না। আল্লাহ হাফিজ।